হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর তোমাদের সাথে আমরাও খুব ভালো আছি। তো দেখো আমরা আসছি একটা মেলা, এটা হচ্ছে
কলকার মেলা। এটা ভানুকমারিতে হয়, এটা মাঘী পূর্ণিমায় হয়, মানে মাঘ মাসের যে পূর্ণিমাটা পড়ে সেটাতে হয়। আর এটা হচ্ছে খুব মানে কি বলবো, মানত মানে মনস্কামনা পূর্ণ হয় এরকম একটা এটা ঠাকুর, এখানে কালী ঠাকুর আর কি। তো এখানে হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি আর কি, মানে মানে আমার শাশুড়ি মার বাপের বাড়ি।
যদি সন্তান হয়ে বেঁচে থাকে তাহলে পূর্ণ হয় আগামী পুজোয় ওনার ছেলের যদি মনোবাসনা পূর্ণ হয় তাহলে মাকে আগামীতে রূপার বেল ও সোনার বেলটাকে দিবেন।
তো আমার সাথে চলে এসেছি শাশুড়িদের নিয়ে। আর এখানে দেখো প্রচুর লোক। আর এটা হচ্ছে আগের দিন আমরা রাত্রে গেছিলাম। তো মাসি শাশুড়িরা বলতেছিল যে আমরা তো কোনোদিন যাইনি আগের দিন, খালি স্নানের দিনই গেছি। তো আমরা এটা আগের দিন দেখতে আসছিলাম যে কিরকম হয় লোকালয়। তো মাসিরা বলতেছিল কালকে এই জায়গাটা একদমই মানে ভর্তি হয়ে যাবে, বাকি যেতটুকু দেখা যাচ্ছে সেটুকু কালকে দেখা যাবে না। তো বলতেছে কালকে তো ঠাকুর দেখতে পারবি না, চল আজকে ঠাকুরটা দেখে আসবি। তো সেই জন্য আমরা এখানে জুতা টুতো রেখে ভিতরে ঢুকবো জন্য যাচ্ছিলাম। আর এখানে তোমরা শুনতে পারবে যে সবাই এক একজন এক এক রকম মানত করছে আর কি, এক একজন বলছে তার এটা পূরণ হলে এটা দেবে আর কি। তোমরা শুনতে পারবে, সেটা আমি বলছি না। তো এটা নাকি সত্যি সত্যি পূরণ হয়, যাদের যাদের মনস্কামনা আছে তোমরা সেখানে গিয়ে মার কাছে বলতে পারো আর কি। সে যেদিন কেউ মনে করে সেটাই আর কি, আমি বলছি না যে হবেই আর কি। তো যাই হোক, তারপর আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে গেলাম। এই হচ্ছে মায়ের মন্দির, আর এটা হচ্ছে মা। দেখো কত সুন্দর, এই যে মার গলায় দেখো একটা, তোমরা দেখতে পারবে, ওর যেটা দেখছো সোনালী কালারের, ওটা একদম সোনারই পুরোটা। ওটা কলকাতা থেকে একজনের তার কি পূরণ হয়েছে জানি না, তিনি এটা দিয়েছেন। যাই হোক, আশা করি সবার মনের ইচ্ছা পূরণ হোক, মা সবাইকে ভালো রাখুক, এটুকুই। তো আর এদিকে আমার শরীরটা একটু ভালো ছিল না, জ্বর জ্বর ছিল শরীরটা। তো আমরা বেশিক্ষণ ওয়েট করিনি, তো আমরা একটু দেখে আমরা সেদিন আমাদের নিরামিষ ছিল, তাই বেশি কিছু আমরা অন্য কিছু আমিষ কিছু না খেয়ে আমরা জাস্ট এইটাকে কি বলে ভেলপুরি খেয়ে আমরা রওনা দিলাম। আমরা তারপর পরের দিন সকালে আমরা গেলাম স্নানের উদ্দেশ্যে। তো আমরা গেলাম, অনেক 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 ভিড়, চারিদিকে ভিড়ই ভিড়। অনেক কষ্টে আমরা একটা জায়গা ফাঁকা পেয়েছি। তো এই দেখো আমরা স্নানের জন্য নেমে পড়েছি। আর তোমার দাদার দেখো কোনোদিনও তো গরম জল ছাড়া স্নান করে না, তোমরা জানো ওর একটা সমস্যা আছে, ওর সাইনাসের সমস্যা। এটা যদিও তখন এই ভিডিওটা চলাকালীন ওর সাইনাসের সমস্যাটা ছিল, বাট এখন বর্তমানে ও এখন খুব ভালো আছে, অপারেশন হয়েছে, এখন একদম ভালো আছে আর কি। তো যাই হোক, ও মানে ওর ঠান্ডা একদমই সহ্য হয় না। ও দেখো কিরকম ভাব করতেছে যে এত ঠান্ডা। এদিকে আমার ছোট মাসি শাশুড়ির স্নান হয়ে গেছে। আর আমি তো সত্যি বলতে সাঁতার কাটতে পারি না, সেটা তোমরা হয়তো জানো। যাই হোক, আমিও সেই ভয় পাই জলে নামতে।
তো ডুব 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 করতে করতে আমরা ডুব দিয়েই ফেললাম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। যাই হোক, মা কালীর কাছে বলি এটাই যে সবার সব মনের ইচ্ছা পূরণ করুক, আমারও যেন মনের ইচ্ছাটা পূরণ হয়, সবার শরীর ভালো রাখুক, এতটুকুই। তো আমরা তিন ডুব দিয়ে দিলাম। তিন ডুব দেওয়ার পর আমরা ওখানে একটু পূজা করলাম, সবাই যে পূজা করে আর কি। ভাগ্নেকে বললাম একটা ফটো তুলে দিতে, ওখানে একটা ভাগ্নে ছিল। তো আমরা ঝটপট করে পূজাটা সেরে নিলাম। কে কে গেছো পোলকার মেলায় সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলো, আর কাদের কাদের ওখানে বাড়ি আশেপাশে সেটাও জানিও। আশা করি আবারও যাব যদি ঠাকুর ভালো রাখে। তো আমরা পুজো টুজো সেরে আবার মায়ের মন্দিরে বললাম যে আগের দিন ভিড় হবে জন্য আমরা পরের দিন ভিড় হবে জন্য আমরা আগের দিনেই গেছিলাম। তো দেখো লোক, মানে কি বলবো, লক্ষ লক্ষ লোক আর কি। আর এই যে গার্ড দেওয়াগুলো ওরা গার্ড দিচ্ছে আর কি। তারপর আমরা এখানে একটু চিড়ামুড়ি খেয়ে নিলাম। চিড়ামুড়ি খেয়ে আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। কিছু কিছু জিনিস কিনতে হবে, কারণ বাড়িতে বাবু আছে, মনা আছে, সাথে ভাগনা ভাগ্নি দুটোও ছিল, ভাস্তা ভাস্তি আর কি, কাকিমা হব সম্পর্কে। তো যাই হোক, ওরা আইসক্রিম খেলো, আমি আইসক্রিম খেলাম। আইসক্রিমগুলো উফ কি ঠান্ডা, হায় রে হায়। আমি বেশি খাইনি, আমি অল্প একটু ওদের থেকে একটু ভাগ করে খেয়ে নিয়েছিলাম। তো আমরা অনেক কিছু কিনেছি, ব্যাগটার মধ্যে জমা করেছি। তারপর দেখো কিরকম ওর গরম লেগেছে জন্য ওর জ্যাকেটটা আমাকে দিয়ে দিয়েছে। তো যাই হোক,
ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই যে মাস্ক বাঁধি, মাস্কটা খুলে দাও। চলো টাটা, বাই।
দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। চলো টাটা, বাই।